আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অজুভঙ্গের কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়াইয়া পড়লে অজু ভঙ্গ হয়ে যাবে। এখন কারো যদি শরীরের ক্ষতস্থান হইতে রক্ত বাহির হয়, বাহির হইয়া রক্ত বা পানি বাহির হইয়া ক্ষতস্থানের মুখে বসে যায়, গড়াইয়া পড়ল না, তাহলে তার অজু ভঙ্গ হবে না। আবার কারো যদি শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া পড়বে, ওই সময় ওই রক্ত বা পুঁজ বা পানি গড়াইতে দেয় নাই, মাটিতে পড়ার জন্য দিল বা তার রুমাল বা কাপড় দিয়ে টিস্যু দিয়ে মুছে ফেলল, তখন তাকে চিন্তা করতে হবে যে আমি রক্ত বা পানিটা, যে ক্ষতের রক্ত বা পানিটা মুছলাম সেটা কতটুক পরিমাণ, সেটা যদি আমি না মুছতাম সেটা কি আমার গড়াইয়া যাইতো কিনা। যদি এক ফোঁটাও মনে হয় যে এক ফোঁটাও গড়াইয়া যাইতো আমি না মুছলে, তাহলে তার উজু ভঙ্গ হয়ে যাবে। আর যদি মনে হয় না, সেটা আমার যেটা যে পরিমাণ মুছলাম সেটা গড়াইয়া পড়তো না, তাহলে তার অজু ভঙ্গ হবে না। কেউ যদি তার ক্ষতস্থান ক্ষতস্থানে শুকনা চামড়া তুলে ফেলে এবং ক্ষতস্থানে দেখতে পায় রক্ত, পুঁজ বা পানি দেখতে পায়, আর সেটা যদি গড়ায়া না পড়ে তাহলে তার অজু ভঙ্গ হবে না। আর যদি ক্ষতস্থানের পোড়া স্থানের শুকনা চামড়া তুলে ফেলার কারণে তার রক্ত বা পুঁজ বাইর হইয়া গড়াইয়া পড়ে, তাহলে তার অবশ্যই অজু ভঙ্গ হয়ে যাবে।